নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি চমৎকার ছোট গল্প। গল্পের নাম ঘৃণার চেয়ে বড়। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুনতে থাকুন আজকের গল্প ঘৃণার চেয়ে বড়। লোকটা শেষ পর্যন্ত বাড়িতেও চলে এলো। অনেক চেষ্টা করেও আটকাতে পারল না অরুণা। নাইট ডিউটি থেকে ফিরে সবে তখন একটু শুয়েছে, চোখ জুড়ে তখনও নিদ্রাহীন রাত্রির অবসন্নতা। এই অবসন্নতায় ঘুম পায়, আসে না সহজে। শরীর ভাঙা ক্লান্তি চোখের পাতায় লেগে থাকে অনেকক্ষণ। বিছানায় চোখ বুজে শুয়ে অরুণা টের পায় সব কিছুই, সংসারের প্রতিটি স্পন্দন শুনতে পায়। ঠিকই ঝি মশলা করছে, শব্দ করে বালতি রাখল মেঝেতে। তুলি বাথরুম থেকে বেরুলো। মাছের ঝোলটা রেঁধে এবার তৈরি হবে কলেজ যাওয়ার জন্য। নাকে মুখে দুমুঠো গুঁজে নেবে। অরুণার নাইট থাকলে মেয়েটার এ সময় খুব পরিশ্রম যায়। ইদানিং মা একেবারে কিছুই করতে পারে না, বাতের ব্যথায় শয্যাশায়ী প্রায়। বয়সও হয়েছে অনেক, কান গেছে, চোখেও দেখে না ভালো। তবু তো আছে আলগা একটা ছাতার মতন। অরুণা বাড়ি থাকে না যখন, তুলি তখন বাড়িতে একা নয়, এইটুকুই যা সান্ত্বনা। এবার একটা রাত দিনে লোকের ব্যবস্থা করতেই হবে। খরচা একটু বাড়বে বাড়ুক, সংসার সামলাতে গিয়ে মেয়েটার লেখাপড়ার বড় ক্ষতি হয়ে যাচ্ছে। ভাবতে ভাবতে যেই একটু পাশ ফিরেছে অরুণা, অমনি কলিং বেলের তীক্ষ্ণ ডাক গোটা বাড়ি জুড়ে।
মা, তোমাকে একটা লোক খুঁজছে। অরুণা ঘুরে তাকালো। কে? জানি না, খুব জরুরি দরকার বলল। তুলি ঘরে ঢুকে পড়ার টেবিলের দিকে গেল। বই খাতা গোছাচ্ছে। অদ্ভুত চেহারা মা, হাড়গিলে টাইপের, এক মুখ খোঁচা খোঁচা দাড়ি, নোংরা ছেঁড়া জামা প্যান্ট, বুড়ো মতন। বলতে বলতে বিছানার পাশে এলো। দেখলেই ভয় করে। আমি বাবা। অরুণা ধড়ফড় করে উঠে বসেছে। মেয়ের কথা শেষ হবার আগেই, তুই অমনি দরজা খুলে দিয়ে চলে এলি, আক্কেলটা কি তোর? কি করবে, চুরি? অত সোজা নয়। তুলি নিশ্চিন্ত মনে চিরুনি টানল চুলে। তাছাড়া দিদা শুয়ে আছে না ঘরে। অরুণা তাড়াতাড়ি নেমে পড়ল খাট থেকে। কত বড় চুরি যে হয়ে যেতে পারে তা যদি বুঝত তুলি। দরজার সামনে গিয়েও থমকে দাঁড়ালো। মেয়েকে বলবে এখন ঘর থেকে না বেরুতে? থাক, কি দরকার, অন্য কেউ তো হতে পারে। ভিতরে জামা পরা নেই, শরীর আলুথালু একেবারে। পলকে গুছিয়ে নিল নিজেকে। বড় করে একটা শ্বাস টানল। মন বলছে সে সেই। তড়িৎ পায়ে পার হলো বাইরের ঘর আর শোবার ঘরের মাঝের জায়গাটুকু। দরজায় পৌঁছে গলা থেকে আপনা আপনি ছিটকে এলো শব্দগুলো। তোমাকে আমি এখানে আসতে বারণ করেছিলাম না? লোকটা ঘরে ঢোকেনি, বারান্দাতেও না। বারান্দার ওপারে গ্রিলের দরজা ধরে দাঁড়িয়ে আছে, ঘাড় ঝুলিয়ে। ঝুঁকে দাঁড়ানোর জন্যই বোধ হয় লম্বা কুঁজোটে দেহ আরও বেশি নুব্জ, কোটরগত চোখ, তামাটে কপালে সময়ের অসংখ্য গলিঘুঁজি। উচ্ছৃঙ্খলতার ছাপ ফেলেছে শরীরের সর্বত্র। চুয়ান্নতেই চুয়াত্তরের বুড়ো যেন। মাথা ভরা আতপাকা চুল রুক্ষ, বিধ্বস্ত। অরুণা চৌকিতে একবার দেখে নিল চৌকিতে শোয়া মাকে। ছোট্ট শরীর গুটিয়ে মুটিয়ে নিশ্চল হয়ে পড়ে রয়েছে। জানলার দিকে মুখ, এখনও টের পায়নি কিছুই। পিছন ফিরেও দেখে নিল একবার, তুলি শোবার ঘরেই। কেউ কিছু বোঝার আগেই লোকটাকে তাড়াতে হবে। নিজেকে সামলে নেবার চেষ্টা করল প্রাণপণে। সামলানো কি যায়? রাগে মাথা দপদপ করছে। দ্রুত বারান্দায় এসে দাঁতে দাঁত ঘষল। এখানে কি জন্য এসেছ? লোকটা মাথা তুলল, এক হাতে আঁকড়ে ধরেছে গ্রিলের দরজা। বুড়ো ভেড়ার মতো ঘোলাটে চোখ পিটপিট করে উঠল বার কয়েক।
তোমার হাসপাতালে কাল গিয়েছিলাম, পরশুও। শুনলাম নাইট চলছে, তাই তাই এখানে চলে আসতে হবে? তোমার সাহস তো কম নয়। আসতাম না, বিশ্বাস করো, নেহাত নিরুপায় হয়ে। কি দরকার? অরুণার গলা কঠিন আরো, উত্তেজনায় হাঁপাচ্ছে অল্প অল্প। কি চাই? টাকা? লোকটা ঢোক গিলল। খুব দরকার, সত্যি বলছি। গোটা কুড়ি অন্তত যদি দাও। টাকা দিলেই লোকটা এক্ষুনি গিয়ে বোতল খুলে বসবে। অরুণা জানে এইরকমই দশা হয়েছে এখন। মেজাজ গেছে, দাপট গেছে, যৌবনের সব অহংকার তুবড়ে গেছে সময়ের কামড় খেয়ে। আজকাল এইরকম উপসী বেড়ালের মতো ছোঁক ছোঁক করে বেড়ায় দিনরাত, আকণ্ঠ গিলে পড়ে থাকে অস্থানে কুস্থানে। স্বভাব যাবে কোথায়? অরুণার কাছে গিয়ে হাত পাতে নির্লজ্জের মতো। দুদিন ধরে কিছু খাইনি সত্যি, এবারটা দাও। দেয় অরুণা, সব জেনেও না দিয়ে উপায় নেই যে। পুরনো লজ্জা ঢাকার, সম্মান বাঁচানোর পাঁচজনের হাত থেকে। একসময় ঝুরঝুরে ধ্বংসস্তূপ থেকে কি কষ্টেই না মাথা তুলতে হয়েছে একটু একটু করে। মেয়েটা তখন কতটুকুই বা, সাড়ে তিন কি চার হবে। একরত্তি শিশুটা ছাড়া মাথার উপর ছেঁড়া তেরপলের মতো পাশে শুধু একজনই, মা। দুজনেই সম্বলহীন, সমান নিঃসহায়। সেখান থেকে লড়াই করে এই অবধি পৌঁছানো তিলে তিলে। ট্রেনি নার্স থেকে সিনিয়র সিস্টার, যৌবন থেকে যৌবন প্রান্ত। পুরনো বন্ধুরা বলে, লোকটাকে অ্যালাউ করিস কেন তুই? ঘাড় ধরে বার করে দিতে পারিস না? কিসের ভয় তোর? ভয় সর্বত্রই, নতুন করে সবকিছু হারানোর ভয়। যদি আবার বাড়িতে নতুন করে হাজির হয়, মেয়ে বড় হয়ে গেছে, তার থেকে টাকা পেলেই বিদায় হয় যখন। ভুল ধারণা, দুর্ভাগ্য। দুর্ভাগ্য যদি তাড়া করে তবে কোনোভাবেই আটকানো যায় না তাকে। অরুণার ইচ্ছে হলো মুখের উপর দরজাটা বন্ধ করে দেয় লোকটার। তারপর যদি, ভাবতে গিয়েই দম বন্ধ হয়ে আসছে। যথাসম্ভব গলা নিচু রাখার চেষ্টা করল, তবু রাগ হিসহিসিয়ে উঠছে স্বরে। রাগ না ঘৃণা নাকি?
এবারের মতন দিচ্ছি, মনে রেখো, বাড়িতে আর কোনোদিন আসার চেষ্টা করবে না। অনেকবার বলা একই কথা। লোকটাও মাথা নাড়ল। ঘর থেকে প্রায় এক ছুটে গিয়ে টাকা নিয়ে এলো অরুণা। যাও, আর এক মুহূর্ত দাঁড়াবে না এখানে। ফিরে যাচ্ছে লোকটা। রোদ মাড়িয়ে আঁকা বাঁকা পায়ে ইট ঢাকা কাঁচা নর্দমাটা পার হলো। রাস্তায় উঠেছে। মোড় পেরিয়ে অদৃশ্য হয়ে যাওয়ার পর অরুণা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ফেললই, টানতে পারল না নতুন করে। দরজা টেনে পিছন ফিরতেই সামনে তুলি অবাক বিস্ময়ে নিষ্পলক তাকিয়ে আছে। কে মা? অরুণা বলার চেষ্টা করল, কেউ না। শব্দ এলো না গলায়। বাস থেকে নেমে তুলি দেখল লোকটা আজও দাঁড়িয়ে আছে পাশের পান দোকানটার সামনে, ল্যাম্পপোস্টের নিচে। রোজ এইভাবেই এসে দাঁড়িয়ে থাকে যতক্ষণ না তুলি ফেরে কলেজ থেকে। একভাবে কথা না বললে নিজে থেকে ডাকবেও না, ফ্যাল ফ্যাল তাকিয়ে থাকবে শুধু। থাকবে, আজ আর এগিয়ে গিয়ে কথা বলবে না তুলি। মনস্থির করে কয়েক পা এগোলো রাস্তা ধরে, গিয়েও ফিরে এসেছে। পায়ে পায়ে লোকটা সামনে গিয়ে দাঁড়ালো। অন্যদিকে চোখ রেখে জিজ্ঞাসা করল, কতক্ষণ দাঁড়িয়ে আছেন? লোকটার ঢুলু ঢুলু চোখ হেসে উঠেছে সঙ্গে সঙ্গে। চাহনিতে বোঝা যায় বেশ দুপাত্র চড়েছে দুপুরেই, কড়া স্পিরিটের গন্ধ বেরুচ্ছে। তুলির ভুরু জড়ো হলো, কাঁধের উপর স্বচ্ছ ওড়নিটাকে টানল অকারণে। শুনুন, এইভাবে এসে রোজ দাঁড়িয়ে থাকবেন না, বাজে দেখায়। হাসি মিলিয়ে গেল। অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। তুলির গা শিরশির করে উঠল। এ লোকটা তার বাবা, জন্মদাতা। ভাবতেই গলার কাছে বিশ্রী কষ্ট ডেলা পাকায়। কেন এমন হয়? লোকটার উপর কোনো মায়া থাকা উচিত নয়। মা ঠিকই বলে, লম্পট চরিত্রহীন একটা, নিজের ফুর্তির জন্য বউ মেয়েকে অসহায় ফেলে চলে গিয়েছিল, এখনো আসে নিজের দরকারেই। এখনো বিন্দুমাত্র টান নেই কারুর উপরেই, তুলির উপরেও না।
তবু তুলির কষ্ট হয় এভাবে লোকটাকে ভিখিরির মতো দাঁড়িয়ে থাকতে দেখলে, কিংবা মা যখন চিৎকার করে, গালিগালাজ করে তখন। পরশুদিন তো মারতে বাকি রেখেছিল মা। লোকটা তখন এমন মাতাল যে কথা দূরে থাক, চোখ খুলে তাকাতেও পারছিল না ভালোভাবে। কেন যে এত মদ খায় এই আধমরা শরীরেও। এক এক সময় তুলির মনে হয় বোধ হয় লোকটার অনেক দুঃখ জমে আছে বুকে, পুরনো ভুলগুলোর প্রায়শ্চিত্ত করতে চায়। চায় কি? তুলি আবার প্রশ্ন করল, উল্টো দিকের বিজ্ঞাপনের হোর্ডিংটার দিকে চোখ রেখেই। খাওয়া হয়েছে? ডিগডিগে মাথা দুদিকে নড়ল বার কয়েক, মুখ অল্প হাঁ। তুলি একটু ভেবে নিল। ওপারের মিষ্টির দোকানটা খোলা আছে, একটু এগোলে সারদা কেবিনও। লোকজন ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখবে, তার থেকে বরং। লোকটা লালচে চোখে চোখ রাখল তুলি। আসুন, মা আসার আগে চলে যাবেন কিন্তু। তুলি আগে আগে হাঁটছে, লোকটা পিছনে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসছে পায়ে পায়ে। আকাশে রং বদলাচ্ছে সূর্য। দুধারে দোকানপাট খুলছে এক এক করে। হাঁটতে হাঁটতে চারিদিকে নজর রাখছিল তুলি। রাস্তায় লোক যদিও বেশি নেই, তবু পথ চলতি মানুষেরা থমকে দেখছে একবার করে। টলমলে নেশাখোরের সঙ্গে অষ্টাদশী তুলি। একটু গতি বাড়িয়ে দিল তুলি, দূরত্ব দীর্ঘতর করে নিল। মোড়ের বড় মুদি দোকানদারটা গলা বাড়িয়ে তাদের দেখে রোজ। ক্রমশ কৌতূহল বাড়ছে অনেকেরই, পাড়া প্রতিবেশীদের, চেনা পরিজনের। এদিকে কারোর সঙ্গেই তেমন ঘনিষ্ঠতা হয়ে ওঠেনি। বলতে গেলে তারা একরকম নতুন বাসিন্দা এই অঞ্চলে। শ্যামবাজারের ভাড়া বাড়ি ছেড়ে এই তো সবে দেড় বছর এসেছে মল্লিকপুরে। বাড়ির বাইরেটা এখনো প্লাস্টার করে উঠতে পারেনি মা, ছাদ এখনো ন্যাড়া। তুলি বড় রাস্তা ছেড়ে সরু রাস্তায় ঢুকল। এদিক ওদিক এখনো বাড়ি উঠছে মাঝে মাঝেই। কলকাতা থেকে একটু দূরে হলেও জায়গাটা মোটামুটি সুন্দর। এখনো অনেক গাছপালা আছে, মাঝে মাঝে পুকুরও। ছাদে উঠলে হাওয়ায় ভেসে যায় শরীর। ওই লোকটা যদি ঠিক থাকতো, আরো সুন্দর কোনো জায়গায় থাকতে পারত তারা। কথাটা ভাবতেই হুড়হুড় করে একগাদা প্রশ্ন এসে গেল মনে। লোকটা কি কাজকর্ম করতো কিছু, নাকি চিরকাল এমন বাউন্ডুলে?
কোনো দিনও কি ভালোবাসত তুলিকে? আদর করেছে কোলে নিয়ে? প্রশ্নগুলোর সঙ্গে দুম করে অভিমান ঢুকে পড়ছে মনে। মাঝ রাস্তায় তুলি দাঁড়িয়ে গেল। লোকটা বেশ কিছুটা পিছিয়ে পড়েছে, দুর্বল পায়ে গুটি গুটি হাঁটছে। টলতে টলতে কাছে এলো। তুলি তাকালো স্থির দৃষ্টিতে। আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব? লোকটা ঘাড় কাত করল। কথা বিশেষ বলে না কোনো সময়। হঠাৎ আপনি আমাদের কাছে আসা শুরু করেছেন কেন? প্রশ্নটা কি মার মতো হয়ে গেল? লোকটার মাথা ঝুলে গেছে নিমেষে, চুপ করে দাঁড়িয়ে আছে। না, এ লোক সমস্ত বোধবুদ্ধির বাইরে। রাগ নয়, অভিমান নয়, এর উপর শুধুই দয়া আসা উচিত। তুলি বাড়ির দিকে চলতে শুরু করলো আবার। আসুন। সিঁড়িতে পা রেখেই অরুণা টের পেল আজও তুলি নিয়ে এসেছে লোকটাকে। ছোট ছোট দুধাপ সিঁড়ির মাথায় গ্রিল ঘেরা বারান্দা, বারান্দার মাঝ বরাবর বাইরের ঘরের দরজা, ছেত্রে পড়ে তার দুপাটি চপ্পল, গোড়ালি খাওয়া, ধুলো কাদা মাখা। মুহূর্তে মাথায় আগুন জ্বলে উঠল অরুণার। কলিং বেল না টিপে গ্রিলের দরজাটাকে ঝাঁকালো সজোরে। সঙ্গে সঙ্গে অবশ্য পর্দার ওপাশ থেকে বেরিয়ে এসেছে তুলি। ভরাট যৌবন উর্নিবিহীন সালোয়ার কামিজে যথারীতি উদ্ধত, চোখে মুখে নির্বিকার ভঙ্গি। অরুণার চোখ দপদপ করে উঠল। আজ আবার নিয়ে এসেছিস? আমি আনিনি, নিজেই এসেছে। তুলির নির্লিপ্ত জবাবে স্পষ্ট অবজ্ঞার ভাব। পরিষ্কার বোঝা যায় মিথ্যা কথা বলছে। অরুণার চোয়াল শক্ত হয়। এভাবে চলতে পারে না, আজ একটা বিহিত হওয়া দরকার। দরজায় গ্রিলে চটিতে অধৈর্য কিছু শব্দ বাজিয়ে দুমদাম ঢুকে এলো ঘরে। লোকটার দিকে জ্বলন্ত চোখে তাকালো। আবার এসেছো তুমি? নির্লজ্জ বেহায়া কোথাকার! লোকটা চুপ, মেতের সোফার এক কোণে জড়সড় হয়ে বসেছে। বুড়ো শকুনের মতো মুখখানা চোয়াড়ে দেখাচ্ছে আরো। গলার দুখানা শির ফুলে রয়েছে উৎকটভাবে। আধময়লা শার্টের কলারটা আট ফাটা, ইস্ত্রিবিহীন। পরনের প্যান্টখানাও সেই রকম জীর্ণ।
অরুণার তীক্ষ্ণ চোখ মানুষটাকে ছেড়ে পাক খেল গোটা ঘরে। লোকটার পাশে রাখা তেপায়া টেবিলে খালি প্লেট পড়ে রয়েছে একখানা, জলের গ্লাসও। নজর সেদিকে যেতেই লোকটা সংকুচিতভাবে বলে উঠেছে, খুব খিদে পেয়েছিল তুলি, তাই। খিদে মিটেছে তো? বেরো এবার। তোমার সঙ্গে একটা কথা ছিল। আমার শোনবার সময় নেই। অরুণা ভিতরের দরজার দিকে এগোলো। দেখা না গেলেও আবছা বোঝা যায় পর্দার ওপাশে তুলি দাঁড়িয়ে আছে। মাথা ঝিমঝিম করে উঠল আচমকা। বুকের বাঁদিকে একটা যন্ত্রণা হচ্ছে। তুলি বড় বেশি স্পর্শকাতর হয়ে উঠেছে লোকটা সম্পর্কে। রক্তের টান যাবে কোথায়? রক্তের টান না নিজেরই ভাঙা কপাল? যে মেয়েকে এত কষ্ট করে বড় করে তোলা, সেও পর হয়ে গেল ওই লোকটার মতোই। অরুণার চোখে জল এসে যাচ্ছিল। ঠোঁট কামড়ে নিজেকে সামলাতে চেষ্টা করল জোর করে। সেই ফাঁকে বেহায়া লোকটা বলে উঠল, কয়েকটা টাকার দরকার ছিল। অরুণা চকিতে ফিরে গেছে লোকটার সামনে। ভিতরকার সমস্ত রাগ, ক্ষোভ, হিংসা, যন্ত্রণা ফেটে পড়েছে একসঙ্গে। এক পয়সাও আর তোমাকে দেব না, বুঝেছ? একটা বাক্যের পর গলা চড়েছে আরো। কি ভেবেছ তুমি আমাকে? হ্যাঁ, আমার মুখে রক্ত তোলা পয়সায় তুমি ফুর্তি মেরে যাবে এভাবে? আবার নতুন করে সংসার ভাঙতে এসেছো আমার? শয়তান! বলতে বলতে গলা কেঁপে যাচ্ছে, বিচিত্র সব স্বর ছিটকে আসছে গলা থেকে। মেয়ের কাছ থেকে টাকা নিয়ে তুমি মদ খাও, লজ্জা করে না তোমার? বুড়ো হয়ে চিতায় উঠতে চলেছ? ছি ছি ছি, রাস্তায় বেহেড হয়ে পড়ে থাকো রোজ। তোমার লজ্জা না থাকতে পারে, আমার আছে। তোমার জন্য কোথাও মুখ দেখানো দায় হয়ে উঠেছে, পাড়ায়, হাসপাতালে। অরুণার উঁচু গলা ভেঙে এলো ক্রমে। লোকটা তখনও নিরুত্তর। ধরা পড়া আসামির মতো যথারীতি ঘাড় ঝুলিয়ে ফেলেছে। অরুণা আরও সামনের দিকে এগিয়ে গেছে লোকটার। শেষ জীবনটাও শান্তিতে বাঁচতে দেবে না আমাকে? একটু শান্তি দাও, দয়া করো।
দাও দাও বললেই কি শান্তি পাওয়া যায়? কোনোদিনও পেয়েছে কেউ? অরুণার কথা শেষ হবার আগেই ঘরে ঢুকে পড়েছে তুলি। অরুণাকে ধমকে দিয়ে বলে উঠল, উঠুন তো আপনি, অনেক হয়েছে। বলেই ফিরে তাকিয়েছে মায়ের দিকে। শুধু বাবার জন্য নয়, তোমার জন্য চারিদিকে মুখ দেখানো দায় হয়ে উঠেছে মা, বুঝেছ? এখন বুঝতে পারছি কেন তোমাকে ছেড়ে বাবা। কি কি বললি? তীব্র বিস্ময়ে আর্তনাদ করে উঠেছে অরুণা। ঠিকই বলেছি, একটা অসুস্থ লোকের উপর অত্যাচার করতে তোমার লজ্জা করে না মা? অরুণা হতবাক, অরুণা স্তম্ভিত। এও শুনতে বাকি ছিল তবে নিজের মেয়েরই কাছ থেকে। এত বড় কথাটা আমাকে বলতে পারলি তুই? আমি অত্যাচার করি? করো করো। তুলির চোখ ঘুরছে অশান্তভাবে। আজ ফয়সালা করে ছাড়বেই। ঘরের মধ্যে চঞ্চল পায়ে পাক খেল কয়েকবার। কবে একজন কি অন্যায় করেছে মা, তার শোধ তুলতে তাকে তুমি মেরে ফেলবে এভাবে, একটু একটু করে? আমি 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 মেরে ফেলছি? ফেলছই তো। হাসপাতাল থেকে মদের পয়সা দিয়ে বিদায় করে দিতে লোকটাকে কিসের জন্য? কেন গোপন করেছিলে মা আমার কাছে? সে তো তোর জন্যই, তোদের জন্য তুলি। বাজে কথা, তুমি আসলে বাঁচতে দিতে চাওনি লোকটাকে। এখনো নিজেদের কাছে রাখলে ভালো করে তোলা যায় মা, একটু ভদ্র ব্যবহার করলে। চুপ চুপ, আর একটা কথাও শুনতে চাই না। অরুণা রুখে ওঠার সুযোগ পেয়েছে এতক্ষণে। মেয়ে নয় বুঝি কোনো অচেনা প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধ লেগেছে হঠাৎ। বড় বড় কথা বলছিস, কতটুকু জানিস এই লোকটা সম্পর্কে? তোর দিদাকে গিয়ে জিজ্ঞেস করে দেখ। আমার কাউকে জিজ্ঞেস করবার দরকার নেই মা, যা বোঝার বুঝে গেছি। তুলি গলা নামিয়ে ফেলল সহসা। তুমিও ঠিক কাজ করছো না মা। যা করছি বেশ করছি। না। তুলির গলা আরো নিচে নামল। নিচু স্বরে মোক্ষম শব্দগুলো ছুড়ল এবার, বিষাক্ত বানের মতো।
বেশ, তা এতই যখন ঘেন্না, মাথায় সিঁদুর দিয়ে রেখেছ কেন ঢং করে? সতী সাজার জন্যে নাকি সাজগোজের জন্যে মা? শাঁখা লোহা কেন রেখেছ হাতে? ডিভোর্স করনি কেন? নাকি টিকিয়ে রেখে যন্ত্রণা দিতে চেয়েছ মানুষটাকে? যাকে নিয়ে এত বাদ বিবাদ মায়ে মেয়েতে, সে কিন্তু দিব্যি বসে বিকারহীন, নিঃশব্দে শুনে যাচ্ছে সব কথা। নিশ্চয়ই খুশি হচ্ছে। অরুণার মাথা জ্বলে উঠল নতুন করে। শরীরের কোষে কোষে বুঝি আগুন লেগে গেছে। একটা একটা করে হাত থেকে টান মেরে খুলে ফেলল শাঁখা লোহা, ছুঁড়ে ফেলে দিল জানলার বাইরে। আঁচল তুলে ঘষে ঘষে মুছে ফেলল সিঁদুর কপাল থেকে, সিঁথি থেকে। এই নে, এই নে, শান্তি, এবার শান্তি হয়েছে তোদের। বলতে বলতে কেঁদে ফেলেছে how how করে। চোদ্দ বছর পর। কিছুতেই ঘুম আসছিল না তুলির, আসবেও না বোধ হয়। অন্ধকারে মাথা তুলে একবার দিদিমাকে দেখার চেষ্টা করল, দেখা যাচ্ছে না, তবে ঘুমন্ত নিঃশ্বাসের শব্দগুলো শোনা যায় পরিষ্কার। না, সন্ধেবেলা দিদা কিছুই বুঝতে পারেনি, এইরকমই নিশ্চিন্তে পড়েছিল বিছানায়। তুলিও যদি দিদার মতো হয়ে যেতে পারত, বধির, দৃষ্টিহীন, অনেক কষ্ট থেকে মুক্তি পেত তাহলে। ভাবতে ভাবতে বিছানায় উঠে বসল তুলি। রাত্রির নৈশব্দে গোটা বাড়ি আকণ্ঠ ডুবে আছে। ফ্যানের হাওয়া কাটার আওয়াজ ছাড়া আর কোনো শব্দ নেই কোথাও। কিছুক্ষণ কান পেতে রইল তুলি। ও ঘরের একটু শব্দ যদি শুনতে পায়। মা কি কাঁদছে এখনো? জীবনে কোনোদিন মাকে ওইভাবে কাঁদতে দেখেনি তুলি। না জানি কত আঘাত পেয়েছে মনে। তুলির বুকটা হুহু করে উঠল। ভীষণ অপরাধী লাগছে নিজেকে। ওই লোকটা, হ্যাঁ ওই লোকটাই তো সংসারের শান্তি নষ্ট করে দিয়েছে তাদের। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। কেন যে লোকটার হয়ে ওভাবে বলে ফেলল তুলি রাগের মাথায়। মা কাঁদতে কাঁদতে বলেছিল, ওই বাপ, ওই বাপ এখন বড় হয়ে গেল তোর কাছে তুলি, আমার থেকেও। কখনো না, ওই লোকটা কেউ নয় তুলির, শুধুই রাস্তার মাতাল একটা নেশাখোর বুড়ো ভিখিরি। ওই রকম লোককে করুণাই করা যায় মাত্র। তুলি তো তাই করতে চেয়েছিল। মাঝখান থেকে সব কেমন গণ্ডগোল হয়ে গেল হঠাৎ।
মশারি তুলে বিছানার বাইরে বেরিয়ে এলো তুলি। লোকটা চলে যাওয়ার পর থেকে ও ঘরে চৌকিতে শুয়ে আছে মা, জল পর্যন্ত দেয়নি মুখে। অন্ধকারেই পা টিপে টিপে পৌঁছে গেল বাইরের ঘরে। পর্দা সরাতেই তুলির হৃৎপিণ্ড নিথর। মা নেই বিছানায়। জানলা দিয়ে ল্যাম্পপোস্টের আলো এসে একাই গড়িয়ে আছে ফাঁকা বিছানায়। বাইরে যাওয়ার দরজা হাট করে খোলা। নিঃশ্বাস বন্ধ করে তুলি দৌড়ে গেল বারান্দায়। গ্রিলের দরজার তালাও খোলা। মা চলে গেছে। উদ্ভ্রান্তের মতো সিঁড়ি দিয়ে তুলি নেমে গেল খানিকটা। ফিরে এসে বসে পড়ল সিঁড়িতে। আকাশ, পৃথিবী, আলো, অন্ধকার সব চরকির মতন দুলতে শুরু করেছে চোখের সামনে। নিমেষে সব শূন্য হয়ে গেল। তুলি কাঁপতে লাগলো থরথর করে। ঠিক তখনই আচমকা কানে এসে ধাক্কা মেরেছে শব্দটা, হালকা কিন্তু স্পষ্ট। কে যেন চলাফেরা করছে গলিতে। বেড়াল, ইঁদুর নাকি? তুলি কান খাড়া করে রইল। আবারও শব্দ হলো, আবারও। ভয়ে ভয়ে উঠে দাঁড়ালো এক সময়। নোংরা সরু কাঁচা গলিতে রাত্রির অন্ধকারে বসে নর্দমা ঘাঁটছে মা, দু হাতে। আধো আলো আধো অন্ধকারে মাকে কেমন অলৌকিক মনে হচ্ছে। ঘেঁটে ঘেঁটে কাদা মাখা শাঁখার টুকরো তুলল একটা। লম্বা নর্দমা হাতড়ে ধীরে ধীরে সব কটা ভাঙা অংশ তুলে বাঁ হাতের মুঠোয় চেপে রেখেছে প্রাণপণে। হাতে পায়ে নোংরা কাদা মেখে গভীর রাত্রে কি কুড়োয় মা, একা একা। শুধুই শাঁখার টুকরো, লোহা, সাজের জিনিস, সংস্কার কখনো না। তুলির দু চোখ বেয়ে এতক্ষণ পর কান্না নেমে এলো অঝরে।